আপনারা যারা পিছনে আছেন সামনের দিকে চলে আসেন। আজকের বিক্ষোভ সমাবেশের কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে। সংগ্রামী দেশবাসী, আপনারা অবশ্যই জানেন গাজার মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে তুলে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করে গাজার মুসলমানদেরকে উচ্ছেদ করে যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ওয়াকফ আইন সংশোধনীর নামে হিন্দুত্ববাদী মোদী সরকার ভারত থেকে মুসলমানদের মসজিদ মাদ্রাসা উৎখাত, অবশেষে মুসলমানদেরকে বিতাড়নের ষড়যন্ত্র শুরু করেছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সেই দুইটা ইস্যুকে সামনে রেখে আজকে আপনাদের সামনে রাজপথে নেমে এসেছে। আমাদের বক্তব্য সুস্পষ্ট, গাজায় গণহত্যা বন্ধ করতে হবে, ইসরায়েলকে ইসরায়েল থেকে বিতাড়িত করতে হবে। পৃথিবীতে ইহুদিদের কোন স্থান থাকতে পারে না। ভারতের মসজিদ মাদ্রাসার নিরাপত্তা বিধানের সাথে সাথে মুসলমানদের ধর্মীয় অধিকার সংরক্ষণ করতে হবে। যদি সংরক্ষণ করা না যায়, পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশ পাকিস্তান যৌথভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম সহ সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ আল্লামা আব্দুর রব ইউসুফী। উপস্থিত রয়েছেন জমিয়তের সংগ্রামী মহাসচিব মুসলিম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক নন্দিত কেন্দ্রীয় সভাপতি, সাবেক ছাত্রনেতা মাওলানা ইখলাসুর রহমান রিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা জানি গুজরাটের কসাই মোদি ভারতের ক্ষমতায় আসার পর থেকে একের পর এক মুসলিম নিধন কর্মসূচি একের পর এক চালিয়ে যাচ্ছে। আমরা মুসলমান জাতি ছাড়া, মুসলমানদের ছাড়া অন্য কারো উপর গুজরাটের কসাই মোদিকে এভাবে নির্যাতন নিপীড়ন চালাতে দেখি নাই। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং সুস্পষ্ট বক্তব্য হল, দক্ষিণ এশিয়ার নিরাপত্তার স্বার্থে এই গুজরাটের কসাই মোদিকে হাসিনার পরিণতি বরণ করতে হবে, করতেই হবে। প্রিয় ভাইয়ের আমার, শেষ কথা হলো, মুসলমানদের উপর যেভাবে নির্যাতন চলছে, নিধনযজ্ঞ পরিচালনা হচ্ছে, আমরা যদি মুসলিম ধর্মের অনুসারী হিসেবে আমরা বিজেপিকে, আরএসএস কে, মোদিকে সাবধান করে দিতে চাই, মুসলমান ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে এই চক্রান্ত, এই ধ্বংসযজ্ঞ, এই নিধনযজ্ঞ অনতি বিলম্বে বন্ধ না হলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মুসলমানরা মোদির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জিহাদের কর্মসূচি দিবে, জিহাদের কর্মসূচি দিবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের ছাত্র সমাজের অহংকার, ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা রেজওয়ান মাজহারি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজ এখানে উপস্থিত হয়েছি আমাদের মজলুম মুসলমান ভাই বোনদের পক্ষে দাঁড়িয়ে মুসলিম নিধনকারী বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল, আমেরিকা, ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভাই ইসরায়েল দীর্ঘদিন পর্যন্ত আফগানিস্তানে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। এর বিনিময়ে আফগানিস্তানে মুসলমানদের বিজয়ের পতাকা উত্তোলন হয়েছে। ইসরায়েল এবং আমেরিকাকে হুঁশিয়ার করে বলতে চাই, গাজা এবং রাফাকে খালি করে ইহুদিবাদের উর্বর ভূমি বানানোর যে চেষ্টা করা হচ্ছে, গাজা এবং রাফা ইহুদিবাদের উর্বর ভূমি হবে না, গাজা এবং রাফা ইহুদিবাদের কবরস্থান রচিত হবে।
সর্বশেষ ভারতের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদেরকে বলতে চাই, মোদী সরকারকে বলতে চাই, তোমাদের দোষর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভয়াবহ পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করো। মুসলমান মুসলমানকে বিরক্ত করবে না, নির্যাতন করবে না। গোটা হিন্দুস্তান মুসলমানদের হাতে আসবে, মুসলমানদের বিজয় ঠেকাবার সাধ্য কারো নয়, কারো নয়, কারো নয়।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় জমিয়তের পাঠাগার সম্পাদক জনতা জনাব হেদায়েতুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমরা আজকে বিশ্বে কি দেখতে পাচ্ছি? তিনটি দেশ, ইসরায়েল, ভারত এবং বাংলাদেশ। আমরা বিগত দিনে দেখতে পেয়েছি এই বাংলাদেশে একজন একজন রক্তখেকু কসাই শেখ হাসিনা ছিল, আমরা তাদের তাকে বিতাড়িত করেছি। এখন আবার দেখতে পাচ্ছি ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার, যে নাকি গুজরাটের কসাই ছিল, সে আবার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, একের পর এক মসজিদ শহীদ করছে, মুসলমানদেরকে হত্যা করছে। আবার আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ সেই ফিলিস্তিনের কথা, যেখানে নেতানিয়াহু ইহুদিবাদী গোষ্ঠী মুসলমানদেরকে একের পর এক হত্যা করে যাচ্ছে। আমরা বলতে চাই, আমরা যেমনি ভাবে শেখ হাসিনা এই এই কুলাঙ্গারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, পালিয়ে যেতে বাধ্য করেছি, এমনি ভাবে আমরা কসাই মোদিকেও ভারত থেকে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য করব এবং ফিলিস্তিনকে স্বাধীন করব। আমরা সকলেই জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ সদস্য জনাব মুফতি শহীদুল ইসলামের সুযোগ্য সাহেবজাদা জননেতা জনাব তালহা ইসলাম, জননেতা জনাব তালহা ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وأنتم الأعلون إن كنتم مؤمنين. সংগ্রামী তাওহীদি জনতা, উলামায়ে কেরামের পক্ষ থেকে ফতোয়া এসে গেছে, সমস্ত মুসলিম দেশগুলোর সরকারের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। হক এবং বাতিলের লড়াই ছিল, আছে এবং থাকবে। ঈমান এবং কুফরের লড়াই ছিল, আছে এবং থাকবে, কিন্তু বিজয়ী কারা হবে এটা আল্লাহ পাক কোরআনে কারিমে আগে ঘোষণা দিয়েছেন, যদি মুমিন হও তোমরা তাহলে বিজয় একমাত্র তোমাদের। ইসরায়েল ভাবছে গাজায় বসবাসকারী পনেরো লক্ষ মানুষ তাদেরকে নিঃশেষ করে দিলে বাইতুল মুকাদ্দাসের উপর তারা কবজা করে ফেলতে পারবে, এটা তাদের ভুল ধারণা। এই বাইতুল মুকাদ্দাস শুধু পনেরো লক্ষ মানুষের না, এই বাইতুল মুকাদ্দাস শুধু গাজাবাসীর না, পৃথিবীতে বসবাসকারী দুইশো মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে, দুইশো কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে বাইতুল মুকাদ্দাস কখনোই ইহুদিদের হাতে যেতে পারে না। তোমরা যেই দাদাদের ভরসায়, যেই আমেরিকার ভরসায় আজকে মুসলমানদের প্রথম কেবলাকে কবজা করার পিছে লাগছো, সেই আমেরিকা বিশ বছর ফাইট করে আফগানিস্তানে হেরে বেজ্জতি হয়ে পালিয়েছে। তাদের সেই আমেরিকা আর নাই। অতি সত্বর দেখবেন আমেরিকার পতন কিভাবে হয়। দ্বিতীয় আরেকটি বিষয়, ওয়াকফ বিল। আপনারা জানেন যে কোনো মুসলমান যখন তার নিজের সম্পত্তি, তার কোনো কিছু আল্লাহর নামে ওয়াকফ করে দেয়, তখন সেই সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ পাক ডিরেক্ট হয়ে যান। সেই ওয়াকফ সম্পত্তির মালিক আর কেউ থাকে না। সেখানে আমাদের ভারতবর্ষ পুরোটাই মুসলমানদের ছাড়ানো, সাতশো বছর আটশো বছর ছাড়ানো একটি দেশ, সেখানে মুসলমানদের ওয়াকফ করার জমি যেই নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, সে যেভাবে সেটাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি বলবো সংক্ষেপে যে বাংলাদেশকে ষোলো বছর এই ভারত বিভিন্নভাবে নিষ্পেষিত করেছে, এই বাংলাদেশ থেকে আমাদের যে জননেত্রী আজকে তাদের কাছে লুকিয়ে আছে, আমরা বাংলাদেশে একটা ফাঁসির মঞ্চ সাজাচ্ছিলাম, কিন্তু আজকে বলতে চাই, যদি নরেন্দ্র মোদী তার এই কর্মকাণ্ড থেকে ফেরত না আসে, তাহলে বাংলাদেশে ফাঁসির ফাঁসির মঞ্চ হবে তিনটা, একটা একটা হবে শেখ হাসিনা, আরেকটা হবে নরেন্দ্র মোদী, আরেকটা হবে অমিত শাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ওস্তাদুল মুহাদ্দিসিন শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মকবুল হুসেন কাসিমি, মুফতি মকবুল হুসেন কাসিমি।
نحمده ونصلي على رسوله الكريم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عليه الصلاة والسلام: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه. সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বিশ্বের প্রায় সকল মুসলিম রাষ্ট্রের জনগণ ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের অধিকাংশ মুসলিম রাষ্ট্রের জনগণ ঐক্যবদ্ধ। আমি শুধু একটা কথা বলতে চাই, আরব বিশ্বের জনগণ যারা আছেন, আপনারাও ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমে পড়ুন, ঐক্যবদ্ধ হন। ইয়াদুল্লাহি আলাল জামাআ হিসাবে যখন বিশ্বের সকল মুসলিম এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবে, তো ইহুদি শক্তি ধূলিসাৎ হয়ে যাবে। আমেরিকা এবং ইসরায়েল আমাদের সামনে দাঁড়াতে পারবে না, টিকতে পারবে না। ফতেহে মক্কা যেভাবে হয়েছে, ফতেহে খাইবার যেভাবে হয়েছে, সেইভাবে ইসরায়েলের বুকে আমাদের মুসলমানদের পতাকা উড্ডীন হবে। শর্ত একটাই, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে গেছেন, শুধুমাত্র আরব বিশ্বের মুসলমানদের মাঠে নামার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরব বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান আছেন তাদেরকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। জাতিসংঘ এই হামলার প্রতিবাদ জানাতে, এই হামলার প্রতিকার করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এই জন্য আমরা জাতিসংঘের নিন্দা জানাই।
ভারত সরকার বিতর্কিত ওয়াকফ আইন পাশ করে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং স্থাপনা ধ্বংসের চক্রান্তে লিপ্ত। আমরা বাংলাদেশ, পাকিস্তান সহ সকল পার্শ্ববর্তী মুসলমানেরা এই বিতর্কিত আইনকে শুধু কয়েকবার স্থগিত করলে হবে না, সম্পূর্ণ বাতিল করতে হবে। যদি না করা হয় তবে এর পরিণতি ভারত সরকারকে অবশ্যই বহন করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
الحمد لله وحده والصلاة.